ক্যাপস্টোন শিওর সাকসেস, ঠিক আছে? Basic to pro revision batch. So এই রিভিশন ব্যাচে কি হবে ভাইয়া? এই রিভিশন ব্যাচে তোমার যাবতীয় সব কিছু কাভার হয়ে যাবে। কীভাবে কীভাবে কাভার হয়ে যাবে দেখো, একশো প্লাস রেকর্ডেড ক্লাস আছে। এর মাধ্যমে তুমি তোমার সিলেবাস যদি বাকি থাকে সেটাও শেষ করতে পারবা, সিলেবাসও শেষ হয়ে যাবে, প্লাস তুমি এখান দিয়ে রিভিশনও করতে পারবা, ঠিক আছে? তোমার রিভিশনটাও কমপ্লিট হয়ে যাবে। Fifty plus live problem solving class. এই প্রবলেম সলভিং ক্লাসগুলোতে কী হবে, এই যে বললাম যে যা বাবা তোমার যাবতীয় যত প্রবলেম আছে তুমি যদি এখন সলভ না করতে পারো জীবনে সলভ করতে পারবে না। সুতরাং রাইট now তোমার সামনে সুযোগ আছে এই পঞ্চাশটার অধিক লাইভ প্রবলেম সলভিং ক্লাসে তোমার প্রবলেমগুলো টিচারদেরকে দিয়ে আমাদেরকে দিয়ে সলভ করিয়ে নেওয়া। এই দেখো পঞ্চাশ সেট এমসিকিউ এক্সাম এবং আট সেট সিকিউ এক্সাম তোমরা দিতে পারবা, যার মাধ্যমে কি হবে, ডেফিনেটলি ডেফিনেটলি তোমার সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিসের ইস্যুটা সলভ হয়ে যাবে। তুমি বাসায় বসে বসে গরমের মধ্যে তুমি বাইরে না গিয়ে অমুক তমুক ভাইয়ের কোচিং অমুক তমুক কোচিং টোচিং হাবিজাবিতে না গিয়ে তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করো এবং প্রপার একটা প্রিপারেশন নাও, ফ্যানের নিচে বসে বসে আরামসে প্রিপারেশন নিতে পারবা। এছাড়াও তোমরা কী কী ম্যাটেরিয়ালস পেয়ে যাচ্ছ দেখো, Q and A H S C M C Q preparation book, যেখানে তোমরা প্রপার এমসিকিউ এর বস হয়ে যেতে পারবা definitely. Q and A H S C suggestion, এই অমুক ভাইয়া তমুক ভাইয়ের কাছে সাজেশনের জন্য দৌড়াতে হবে না, ফেসবুক গ্রুপে গিয়ে ভাইয়া কিছু সাজেশন দেন এইসব বলতে হবে না, আমরা তোমাদেরকে স্ট্রাকচার ওয়েতে সাজেশন দিয়ে দিচ্ছি। এবং কি পেয়ে যাচ্ছ, লেকচার শিট, যত ক্লাস হবে তার লেকচার শিটও তোমরা পেয়ে যাচ্ছ। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের জন্য স্পেসিফিক্যালি একটা কি আছে বলো তো, একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে কিন্তু, যে twenty two percent discount going on, যেখানে তোমরা বারোশো পঞ্চাশ টাকার কোর্সটা জাস্ট নয়শো পঁচাত্তর টাকায়। আমি জানি না এত বড় কোর্স বা এত বেশি কন্টেন্টওয়ালা কোনো কিছু জীবনে নয়শো পঁচাত্তর টাকায় তুমি কোথাও পাবা কিনা। I can guarantee you যে এই কোর্সটা তুমি নয়শো পঁচাত্তর টাকা দিয়ে নাও তোমার লস হবে না, কারণ it's a proper package for you to finish your H S C syllabus and take preparation. তোমার প্র্যাকটিস থেকে শুরু করে সাজেশন পর্যন্ত, পরীক্ষার আগে আগের রাত পর্যন্ত কী পড়বা সব কিছু এখানে প্রোভাইড করা হচ্ছে। সো রাইট now যারা এইচএসসি চব্বিশ ব্যাচ আছো, তোমাদের সামনে সময় খুবই কম, ডেডলাইন ঘনিয়ে আসতেছে, এইচএসসি এক্সাম ঘনিয়ে আসতেছে, বি প্রিপেয়ার্ড এবং বেস্ট এক্সাম দিবা। লাইফের বেস্ট এক্সাম হবে এইচএসসি এক্সাম তোমার।